তৃতীয় দিনে ইসরায়েল ইরান সংঘাত সর্বশেষ পরিস্থিতি। ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘর্ষ টানা তৃতীয় দিন অব্যাহত রয়েছে। রবিবার ও চলছে ব্যাপক পাল্টাপাল্টি হামলা। দুই পক্ষের প্রাণহানি বেড়েছে এবং আঘাতের লক্ষ্যবস্তু সম্প্রসারিত হয়েছে, যা দীর্ঘমেয়াদী যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে এবং গোটা মধ্যপ্রাচ্য উত্তেজনা বাড়িয়ে তুলছে। বিশ্বনেতারা সহিংসতা বন্ধ ও সংযমের আহ্বান জানালেও লড়াইয়ে কোনো বিরতির আভাস নেই। প্রাণহানির সংখ্যা বাড়ছে। শনিবার রাত থেকে রবিবার পর্যন্ত ইরান একাধিক ধাপে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েলের দিকে। এতে এখন পর্যন্ত ১৩ জন বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়, যাদের মধ্যে শিশু রয়েছে। আহত হয়েছে শত শত মানুষ। ইসরায়েলের হামলা অব্যাহত থাকায় ইরানের মসজিদ, স্কুল ও মেট্রো স্টেশনগুলোকে আশ্রয় কেন্দ্রে পরিণত করা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী ইরানিদের অস্ত্র কারখানাগুলোর আশেপাশের এলাকা ত্যাগের আহ্বান জানিয়েছে। লক্ষ্যবস্তু সম্প্রসারণ। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, রবিবার রাতে তারা তেহরানে ৮০টিরও বেশি স্থানে হামলা চালিয়েছে। এসব হামলা শুধু সামরিক ও পারমাণবিক স্থাপনাই নয়, বরং তেলভিত্তিক অবকাঠামো ও সরকারি ভবনেও বিস্তৃত হয়েছে। তেহরানে রবিবার দুইটি জ্বালানি মজুদ স্থাপনায় হামলা চালানো হয়। ইসরায়েল শনিবার ঘোষণা দেয়, তারা তেহরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা লক্ষ্য করে হামলা চালিয়েছে এবং ইরানের ডজনখানেক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ প্ল্যাটফর্ম ধ্বংস করেছে। ইরানের সংবাদ মাধ্যম রবিবার জানায়, ইসরায়েল তেহরানের পুলিশ সদর দপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর ও ইস্পাহানের একটি প্রতিরক্ষা সংশ্লিষ্ট স্থাপনায় হামলা করেছে। ইরানের রেভলিউশনারি গার্ড জানিয়েছে, তারা ইসরায়েলি যুদ্ধবিমানের জ্বালানি স্টেশনে পাল্টা হামলা চালিয়েছে। ইসরায়েল জানিয়েছে, তাদের ভূখণ্ডের দিকে ছোড়া ৭টি ড্রোন প্রতিহত করা হয়েছে। পাশাপাশি ইয়েমেনের হুতি বিদ্রোহীরাও একাধিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে ছুড়েছে বলে জানিয়েছে। পারমাণবিক কূটনীতি ব্যাহত। এই সংঘর্ষের মধ্যে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক চুক্তি সংক্রান্ত আলোচনা চলছিল। ওমানে রবিবার ষষ্ঠ দফার আলোচনার কথা থাকলেও তা বাতিল করা হয়েছে। তেহরান জানিয়েছে, যতক্ষণ ইসরায়েল হামলা চালিয়ে যাবে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসবে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, ইসরায়েলের কৌশলে কূটনীতি বানচাল করতে এসব হামলা চালাচ্ছে। তিনি অভিযোগ করেন, পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে ইসরায়েল নতুন লাল রেখা অতিক্রম করেছে। তেহরান অভিযোগ করেছে, আন্তর্জাতিক পরমাণু সংস্থা আইইএ ইসরায়েলের হামলার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি এবং তারা সংস্থার সঙ্গে সহযোগিতা সীমিত করার হুমকি দিয়েছে। আন্তর্জাতিক উদ্বেগ। বিভিন্ন দেশ অঞ্চল জুড়ে সংঘাত জড়িয়ে পড়ার ব্যাপারে গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং সংঘর্ষ প্রশমনের আহ্বান জানাচ্ছে। আরাগচি রবিবার বলেন, ইরানের উপকূলবর্তী বড় একটি গ্যাস স্থাপনায় ইসরায়েলের হামলা ছিল বিপজ্জনক এবং এর মাধ্যমে পুরো অঞ্চল, এমনকি গোটা বিশ্বকেই সংঘাতে জড়ানো হতে পারে।
তিনি আরও বলেন, তাদের কাছে এমন দৃঢ় প্রমাণ রয়েছে যে ইরানের ইসরায়েলের হামলায় যুক্তরাষ্ট্রের সেনা ও ঘাঁটিগুলো সহায়তা দিয়েছে। ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র ও ইরানের প্রধান প্রতিদ্বন্দ্বী যুক্তরাষ্ট্র অবশ্যই এমন অভিযোগ অস্বীকার করেছে এবং উভয় পক্ষকে সংঘর্ষ বন্ধের আহ্বান জানিয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রবিবার আবারও একটি চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানান। তবে একই দিনে তিনি ইরানকে সতর্ক করে বলেন, যদি তারা যুক্তরাষ্ট্রকে আক্রমণ করে তাহলে মার্কিন সামরিক বাহিনীর সম্পূর্ণ শক্তি দিয়ে জবাব দেওয়া হবে।